বার কাউন্সিলের লিখিত পরীক্ষা বহিষ্কার। বার কাউন্সিলের লিখিত পরীক্ষা বহিষ্কার। না, ব্যাপারটা এরকম না। বার কাউন্সিলের লিখিত পরীক্ষায় বহিষ্কার করেছে পঁচাত্তর জনকে আর তিনজনকে সাজা দিয়েছে। ওখানে যে উপস্থিত ম্যাজিস্ট্রেট ছিলেন তিনি তিনজনকে সাজা দিয়েছেন, আর তাছাড়া পঁচাত্তর জনকে বহিষ্কার বহিষ্কার করা হয়েছে। আমি প্রথমেই যখন টাইটেলটা দেখলাম যে বার কাউন্সিলের লিখিত পরীক্ষা বহিষ্কার, আমি তখন জাস্ট আতঙ্কে ছিলাম এটা দেখার পরে। তারপরে আমি ভিতরে ঢুকলাম, দেখলাম যে না, পরীক্ষা ঠিক আছে, বহাল আছে, পঁচাত্তর জনকে বহিষ্কার করা হয়েছে। কারণ আমার বান্ধবী পরীক্ষা দিয়েছে, কোনোভাবে যদি বহিষ্কার হতো আমি খুবই কষ্ট পেতাম। আর এই পরীক্ষাটা আগে আসলে বার কাউন্সিলের এমসিকিউ পরীক্ষা পাশ করা পাবলিকগণই হচ্ছে এখন ইয়া দিবে, রিটেন দিবে। তাদের মন মানসিকতা এত নিচু হলে এই কাজ করে। তো এখানে মূলত তারা ফোন সঙ্গে রাখছিল এবং নকল করার অপরাধেই তাদেরকে বহিষ্কার করা হয়েছে। পঁচাত্তর জন, কম না কিন্তু। এছাড়া মিরপুর শহীদ পুলিশ স্মৃতি স্কুল অ্যান্ড কলেজ, এইখানে একজনকে ছয় মাসের কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। Rajarbagh police lines school and college কেন্দ্রে দুইজন পরীক্ষার্থীকে এক মাসের বিনাশ্রম সাজা দেওয়া হয়েছে। কি পরিমাণে অসাধু। আর এই তথ্যটা হচ্ছে কনফার্ম করছেন হচ্ছে বার কাউন্সিলের যে সচিব আছেন মোহাম্মদ কামাল হোসেন শিকদার, উনি। সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত যে সতেরোটা কেন্দ্রে টোটাল আজকে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে পরীক্ষা, সেই কেন্দ্রের ভিতর তিনটা কেন্দ্রে এই ঝামেলা। বোঝেন তাইলে অবস্থা। ওখানে যে উপস্থিত ম্যাজিস্ট্রেট ছিল তিনি মূলত হচ্ছে, তারাই মূলত আর কি সাজা দিয়েছে। এনরোলমেন্ট পাওয়ার আগেই এই পরিমাণ অসাধু মনোভাব, এরা অ্যাডভোকেট হইলে তো কোর্টটারেই বেঁচে খেয়ে ফেলবে। কি একটা অবস্থা। পঁচাত্তর জনকে তো ধরা গেল, ধরা যায়নি এরকম কত পঁচাত্তর যে আছে তার ঠিক নাই। এই সকল ঘটনা দেখলে না অনেক বেশি মন খারাপ হয়ে যায়। চার বছর ল পড়ার পরে যখন এই ধরনের মন মানসিকতা নিয়ে চলে তখন আর কিছুই বলার নাই। আইনের পেশাটাকে এরা প্রথম থেকে এত ন্যাস্টি করে ফেলছে। আসলে মন মানসিকতা খারাপ, খারাপ নিয়েই আইন অঙ্গনে যায়। এদের মন মানসিকতা প্রথম থেকেই খারাপ, এই জন্য চার বছরের কোর্স তাদেরকে কোনোভাবে চেঞ্জ করতে পারে না। এই যে মানুষ বলে পরিবেশে বা ভালো কিছু জানলে মানুষ চেঞ্জ হয়, জাস্ট নেভার। মানুষ চেঞ্জই হয় না। মানুষের সে ছোটোবেলা থেকে যত জঘন্য থাকে সেই জঘন্যতম রূপটা সে ক্যারি করে আসে। সময়ে সময়ে সিচুয়েশনে সিচুয়েশনে সেটার উপরে জাস্ট একটা আলগা প্রলেপ লাগায়, কিন্তু দিনের পর দিন সেই প্রলেপ আবার ছিঁড়ে যায় এবং তার আসল চেহারা চলে আসে। এনিওয়েজ, অনেকদিন ভিডিও ব্লগ কিছুই বানানো হয় না, আসলে অলস হয়ে গেছি মনে হয়। আর কেন জানি না আমার মনে হয় যে ব্লগ তৈরি করতে গেলে আমার অনেক সময় চলে যায়, কিন্তু এমন না যে আমি চব্বিশ ঘন্টায় এখন পড়ছি, ব্যাপারটা একদমই তেমন না। যাই হোক, এখন পড়ছি বাংলা ব্যাকরণ। এটা হচ্ছে নাইন টেনের গ্রামার বই, আপনারা সবাই জানেন। এই ব্যাকরণ বইটা পড়তে না একটুও মজা লাগে না, তবুও পড়ি। অভিযাত্রী বইটা আর অগ্রদূত বইটা বেশ ভালো, সৌমিত্র শেখরের বইটাও অনেক ভালো। তবে এই বইটা থেকে যেহেতু ম্যান্ডেটরি পড়াটা, এজন্য পড়তে হয়। আর তার আগে আমি পড়েছিলাম হচ্ছে সিআরপিসির রিটেন কোশ্চেন, একই জিনিস বারবার বারবার বারবার। আর এখন আমি করছি ইনহেরিটেন্স। ইনহেরিটেন্স আমার কাছে মাঝে মাঝে অনেক বেশি ইজি মনে হয়, আর মাঝে মাঝে অনেক টাফ মনে হয়, আমি বুঝি না কেন। এই যে ইনহেরিটেন্সের শিটটা দেখছেন, এই শিটে কিন্তু অনেকগুলা পোর্শন আলাদা আলাদা করা আছে। এই পোর্শনগুলো দেখে ম্যাথগুলো করি। আর তাছাড়া আমার কিছু কনফিউশন ছিল, আমার ম্যাথ করতে যেয়ে দেখা গেল এই কনফিউশনগুলো আমি মিনিলয়ের রেকর্ডেড ক্লাস থেকে দেখে নিচ্ছি। এই ক্লাস থেকে করলেও ভালো হয়। আগে একজন ক্লাস নিতেন, সাইমন ভাইয়া, উনি জাজ হয়ে গেছেন, এখনও জয়েন হয়নি, সেভেন্টিন বিজেএসে জাজ। তো ওই ভাইয়া অসাধারণ ক্লাস নিতেন, ওনার ওনার ক্লাসগুলো ডিলিট করে দিয়েছে মিনি মিনিলয় স্কুলের ক্লাস থেকে, সরি প্ল্যাটফর্ম থেকে। ওনারগুলো থাকলে খুবই ভালো হতো। আমি ওনাকে পার্সোনালি নক করছিলাম যে ওই ক্লাসগুলো কোনোভাবে পাওয়া যায় কিনা, তো সম্ভব না। তো উনি অন্য অন্যান্য দিক দিয়ে উনি সম্ভবত আরেকটা কোচিং খুলছেন, তো অন্যান্য দিক দিয়ে চেষ্টা করছিলেন আমাকে দেওয়ার, যাই হোক হয়নি। এই আর কি, এখন ইনহেরিটেন্স ক্লাস করব, প্র্যাকটিস করব, এই তো। আর এখন এটা আমি আরেকটা সাবজেক্ট করতেছি, এটা মূলত হচ্ছে মাদক, তো মানে মাদক আইন। তো হচ্ছে এটা করার কারণ হচ্ছে যে আমার শিডিউলে এটা আগে থেকে উল্লেখ করা ছিল। আমি ক্লাস পজ দিয়ে এখানে আসলাম, কারণ ক্লাস করতে করতে অনেক সময় চলে যাচ্ছে, আর দেখা যাবে যে ক্লাস করতে করতে আজকের ঘুমানোর টাইম হয়ে যাবে, কিন্তু মাদক আইনটা করা হবে না। এই জন্য আগে মাদক আইনটা দেখে নিচ্ছি। শুধু এমসিকিউ দেখবো, রিটার্ন পার্টটা কালকে আর্লি মর্নিং উঠে শেষ করে ফেলবো, দেন দেখা যাক। তারপরে হচ্ছে এই মাদক আইনের এমসিকিউ পার্টটা শেষ হলে তারপরে ইয়া করব, যে ক্লাসটা পজ দিয়ে আসলাম ইনহেরিটেন্সের, ওইটা করব, দু একটা প্র্যাকটিস করব, আর দেন আমার পড়া শেষ হয়ে যাবে। এই তো, এই ছিল আজকের ফাঁকিঝুঁকি ব্লগ, ফাঁকিঝুঁকি ভিডিও। আপনাদের কি অবস্থা, কেমন পড়াশোনা হচ্ছে এবং কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। Thank you so much for watching my video. আল্লাহ হাফিজ।